আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PayRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, আর মাত্র চার দিন বাকি আমাদের পবিত্র মাহে রমজান শুরু হতে। তো এই মুহূর্তে আমাদের বাগানের বর্তমান অবস্থা কি সেইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের অনেকের প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা আজকে সর্বপ্রথম আমার ভিডিও দেখছেন, আপনারা আমার চ্যানেল PayRA FARM KALAPARA কে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সৌদি খেজুর সম্বন্ধে বিস্তারিত জানতে এবং সকল প্রকার রোগ, রোগের প্রতিকার ও অন্য অন্য বিষয় জানার জন্য আপনারা আমার চ্যানেলকে ফলো করলে ইনশাল্লাহ এর মাধ্যমে আপনাদের সৌদি খেজুর চাষকে সহজতর হবে ইনশাল্লাহ। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কখনো যদি আমার ফোনে আমাকে না পান, সরাসরি রিসিভ না হয়, আমি যদি ফোন থেকে দূরে থাকি, আপনারা সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে টেক্সট অথবা ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। আমি যখনই দেখব এই মেসেজগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি সবসময়, ইনশাল্লাহ আগামীতেও করব। তো আপনাদের যতটুকু পারি আমি সর্বক্ষণ সহযোগিতা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখলে আমি সবসময় সেটা করব। আপনাদের অনেকের প্রশ্ন যে সৌদি খেজুর গাছে বাধা আসার সময় কখন থেকে শুরু করে কখন, এইটা হচ্ছে আবহাওয়ার উপর ডিপেন্ড করে, বাংলাদেশের আবহাওয়ার উপর ডিপেন্ড করে। গত আমার সাত বছরের অভিজ্ঞতা থেকে যেটা আমি বুঝতে পারি, এটা হচ্ছে জানুয়ারির মাঝামাঝি থেকে কখনো শুরু হয়, কখনো জানুয়ারির শেষ থেকে শুরু হয়। শীত আগে পরে যাওয়ার, মানে শীতের শেষে যে গরমটা আসে এটার উপরে ডিপেন্ড করে ফল আসার একটু তারতম্য হয়ে থাকে এবং এলাকা ভেদে হয়ে থাকে। মোটামুটি আমাদের দক্ষিণ এলাকায় যেহেতু সমুদ্র কাছাকাছি, সমুদ্র উপকূল এলাকায় আবহাওয়াটা পরিবর্তন আগে হয়, মৌসুমি বায়ুর পরিবর্তনের কারণে এই এলাকায় ফুল আগে আসা শুরু করে। তো এবছর আমার সর্বপ্রথম বাধা আমি দেখেছি উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমি সর্বপ্রথম দেখি এবং আমার বাগানে সর্বপ্রথম পরাগায়ন এই গাছ থেকে শুরু করি হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি, যেটা গত বছরে আমি করেছিলাম একুশে ফেব্রুয়ারি। তার মানে মোটামুটি আমাদের এবছর পনেরো দিন আগে ফুল এসেছে। আর ফুল আসার শেষ সময় মোটামুটি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, আমার বাগান থেকে দেখেছি যে এপ্রিলের শুরু এবং মাঝামাঝি পর্যন্ত ফুল আসে। যদি সেই প্রমাণটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে দেখতে পারবেন আমার অনেক গাছে এখন মাত্র ফুল আসা শুরু করেছে, আবার অনেক গাছে পরাগায়ন শেষ। যদি আপনারা দেখেন এই গাছটার যে বাধাগুলো ছিল, সর্বপ্রথম চারটা বাধা এসেছে, পরাগায়ন করেছি, সেগুলো কিন্তু সবুজ হয়ে গেছে, দানা অলরেডি পরাগায়ন হয়ে একটি একটি দানা টেকা শুরু করেছে। এটা শেষে করেছি, এটা কিছুটা সাদা দেখতে পাচ্ছেন। তো এখন আবার গত পাঁচ ছয় দিন আগে দেখলাম নতুন আর একটা বাধা এসেছে আলহামদুলিল্লাহ, যেটার বর্তমান অবস্থা যদি আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, এই গাছের এই বাধাটার বর্তমান অবস্থা এরকম। তার মানে পাঁচটা বাধা আপনারা উপরে দেখতে পাচ্ছেন অলরেডি পরাগায়ন করা হয়ে গেছে এবং এখনও বাধা ঠেলছে। এই পাশে আর একটা গাছ আছে, এটাও গত বছরের আপনারা কাঁধি যেগুলো ছিল নিচে এখনও দেখতে পাচ্ছেন কাটা অংশ, এবং উপরে পরাগায়ন করা হয়ে গেছে, সেট হচ্ছে, এবং চারপাশে যথেষ্ট অফশুট চারা আছে। জাস্ট গত বছরের দেখেন আপনারা, গত বছরের কাঁধি, তার উপরে অফশুট চারা, চারপাশে প্রায় পাঁচটার মতো অফশুট চারা এবং চারটা কাঁধি আছে। অনেক সময় অনেকের ধারণা থাকে যে অফশুট চারা বের হইলেও ওই বছরে হয়তো কাঁধি নাও আসতে পারে বা কম আসে। মোটামুটি আমারটায় যেভাবে হয়েছে আমি আপনাদেরকে দেখালাম। এই গাছটা অনেক বড় গাছ, এখন পর্যন্ত এটায় ফল আসেনি। তো অনেকেরই প্রশ্ন থাকে কোন বয়সে ফল আসে। দেখেন দর্শক শ্রোতা, এইটা যে যদি আপনারা বিশেষ করে বীজের চারা থেকে শুরু করেন, এটা একমাত্র আল্লাহর উপরেই নির্ভর করবে। আমরা পরিচর্যা করতে পারি, বাট কোনটায় আগে ফল আসবে কোনটা পরে আসবে এটা আমাদের হাতে কিছুই থাকে না। এই গাছটায় আপনারা দেখেন এত বড় গাছ, এখন পর্যন্ত ফল আসেনি। বাট এই পাশে যদি দেখেন, এইটা কিন্তু আরও দুই বছর আগে থেকে ফল আসে। ছোট গাছ আমি রিসেট করেছি, এখানে একটা পুরুষ গাছ ছিল, সেইটা অন্য জায়গা থেকে টেম্পোরারি জায়গা থেকে এনে এইখানে পার্মানেন্ট দেওয়ার পরে এবছর আবার ফল এসেছে, একটা কাঁদি এসেছে। অসংখ্য অফশুট ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে, মোটামুটি এই অবস্থা। তো আপনারা আমার সাথে থাকুন এবং কন্টিনিউ দেখেন। এবছর আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক মজার মজার দৃশ্য আছে আমার বাগানে। এর সাথে সাথে আমি যেটা দেখাতে চাই, আপনাদেরকে অনেকে প্রশ্ন করেন যারা নতুন, একেবারে নতুন বাগান করেছেন, আপনারা অনেকেই জানেন না পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দেখতে কেমন। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই আমার সামনে এই মুহূর্তে যে গাছটা দেখছেন এটা আজুয়া খেজুরের একটা গাছ। এটা দেখেন উপরে তিনটা বাঁধা আছে, তো দুইটা এর আগে পরাগায়ন করেছি, কালারগুলো দেখতে পাচ্ছেন সবুজ, আর যেটা গত পরশু করেছি সেটা এখনও সাদা। তো এইটার পাশে যে ফুলটা দেখেন এটা একটু শুকিয়ে গেছে, এটা হচ্ছে পুরুষ ফুল। পুরুষ ফুলটা কিন্তু এরকম ফেটে যাবে এবং এই ফাটা অংশ থেকে রেণুটা বের হবে। আর আপনাদের স্ত্রী ফুলটা এরকম দানা দানা থাকবে। যারা নতুন বাগান করতেছেন বা আপনাদের গাছে ফল আসছে, আপনারা ফুলটা ফাটার পরেই বুঝতে পারবেন এটা স্ত্রী এটা পুরুষ। গত দুই তিন দিন আগেও আমাকে কয়েকজন ভিডিও পাঠিয়েছে, কারো গাছে পুরুষ হয়েছে, কারো গাছে মহিলা হয়েছে। এর এরপরে তারা পুরুষ গাছে ফুল আসার পরেও রেণু সংগ্রহ করার জন্য চেষ্টা করে থাকে, না দিতে চাইলে অনেক সময় মন ক্ষুণ্ণ হয়। সেক্ষেত্রে আমার পরিচিত এক আঙ্কেল, আমার এলাকার পটুয়াখালী ডিস্ট্রিক্টের, তাকেও আমি রেণু পাঠিয়েছি। যেহেতু সে চিন্তা করেছিল তারটা ফিমেল গাছ, আমি রেণু পাঠালাম, তার গাছে পরাগায়ন করার জন্য অপেক্ষা করতেছিল, বাট তারটা পুরুষ হয়েছে। আমি জানার পরে মোটামুটি ধারণা করে বলছি, বাট কখনো কখনো ব্যতিক্রম হয়, যেটা আমি রিসেন্টলি একটা ভিডিওতে একজন আমাকে সেন্ড করছে এবং ছবি সেন্ড করছে, তার গাছটা পুরুষ হয়েছে, বাদাটা সরি পুরুষের মতো দেখা গেছে কিন্তু মহিলা হয়েছে। এটা শতকরা দশ ভাগ সময় হয়ে থাকে, বাট নব্বই পার্সেন্ট সময় আমরা অনুমান করে বলতে পারি। এদিকে দেখেন, এই যে এখন যে গাছটার সামনে আছি, এইটা এই উপরে যে বাধাটা দেখালাম সেইটারই অফশোর চারা। আলহামদুলিল্লাহ এই অফশোর চারাটায় তিনটা বাধা, দুইটা অলরেডি আমরা পরাগায়ন করেছি। আর নিচে যদি দেখেন এখানে আরও একটা আছে, এই দেখতে পাচ্ছেন আর একটা আছে ঠিলতেছে। এদিকে যদি দেখেন এইটায় একটা আছে বাধা, অলরেডি পরাগায়ন করেছি। গাছ দেখেন, এর মাতৃগাছটায় গত চার বছর আগে থেকে দুই হাজার বাইশ সাল থেকে ফল আসে। তো মোটামুটি এই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে অফশোর চারা অনেক সময় ফল ঠেলে। এদিকে যেটা দেখছেন খুবই ছোট, এটা পরাগায়ন করিনি, এটাও একটা কয়েকটা দানা বের হয়েছিল, এটা পরাগায়ন করিনি কারণ এটা ওই রকম পরিপুষ্ট না। তো মোটামুটি এইরকমই হয়ে থাকে। অনেকে আপনারা আমার কাছ থেকে গাছ সংগ্রহ করতে চান বা গাছ সংগ্রহ করার জন্য যোগাযোগ করেন, অফশোর চারা নিতে চান। আমি আপনাদের অবগতির জন্য বলি যে আসলে এই যে চারাগুলো আছে, ফল আসছে, চাইলেই আমি সাথে সাথে আপনাদেরকে কেটে দিতে পারবো না, এটার জন্য প্রসেস করতে হয়, পর্যাপ্ত শিকড় আসতে হয়। আমি যে কাজগুলো করি, আমার দর্শকরা যারা আমাকে দেখেন, আপনাদের সকল প্রকার সাপোর্ট করি। পাশাপাশি আমি যেহেতু এই কাজে অনেক টাকা ইনভেস্ট করেছি, আমারও ব্যবসার জন্য আমি কিছু কাজ করে থাকি, সেখান থেকে আমি কিছু চারা প্রস্তুত করি এবং আমাকে যারা বিশ্বাস করে, আমার সাথে যারা প্রতিনিয়ত যোগাযোগ রাখে, তাদেরকে আমি কিছু গাছ দেই। এইখানে আজকে দুইটা চারা ঢাকায় যাবে, আলহামদুলিল্লাহ খুব ভালো জাতের গাছ, এই দুইটা যাবে। তো এই দুইটা প্রস্তুত করা হচ্ছে। এখন কাঁটাগুলো কেটে কিছু কাটা আছে পরিষ্কার করব, এরপরে ছত্রাকনাশক স্প্রে করব, ব্যাগিং করব, সব কিছু করে রেডি করে তাকে সেন্ড করব। আমি যেই গাছগুলো করি, কারণ আপনাদেরকে একটু ক্লিয়ার দেখায়, আপনারা তো অনেক সময় সরাসরি গাছগুলো নিতে চান, আপনারা যারা নিজ দায়িত্বে নিতে চান সেটা অন্য জিনিস, কিন্তু আমি যেটা চেষ্টা করি, আমরা যখন অবসর চারা উঠাই, পরিচর্যা করি, দুই একটা চারা কিন্তু আমাদেরও মারা যায় বা অসুস্থ হয়, সেগুলো ট্রিটমেন্ট করি, সর্ব মানে সুস্থ পরিপূর্ণ সব কিছু করার পরে সেইগুলো আমি মানুষকে দিয়ে থাকি। কারণ আমি এমন চারা দেব না যে চারাটা আমি দিলে ওনার কাছে যাওয়ার পরে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আমি মোটামুটি মেকশিওর হওয়ার পরে আমি যদি মনে করি এই গাছটা দেওয়া যায় একজনকে, তখনই আমি দেই। আর আপনাদের অনেকের প্রশ্ন থাকে, আমার মোটামুটি সব ব্যাগিংয়ের সাথে লেখা থাকে কোনটা কোন গাছ কীরকম, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন। তো এইভাবে প্রস্তুত করি, তারপরে আমি ওই ডেলিভারিগুলো তাদেরকে করি যেন আমার যে রেপুটেশন যেটা আছে সেটা যেন নষ্ট না হয়, মানুষের কাছে বিশ্বস্ততার যে জায়গাটা আল্লাহর রহমতে আপনাদের দোয়া তৈরি করতে পারছি সেটা যেন ধরে রাখতে পারি। পিছনে যে গাছটা দেখিয়েছিলাম সেটা থেকে ছোট্ট একটা চারা আমি আমার প্রথম যে অবসর চারাটা আমি ট্রেনিংয়ের মাধ্যমে অপসারণ করেছিলাম, এইটায় দেখতে পাচ্ছেন যে দুইটা চারা হয়ে গেছে। এইটাও কিন্তু একটা বাধা এসেছে এবং ফলও আছে, ছোট্ট বাধা, ওই যে ভিতরে দানা অলরেডি হয়ে গেছে, আপনারা যদি দেখেন।
এই আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দানা আছে। এই হচ্ছে অবস্থা। তো যেই জাতটা ভালো তার মাতৃসুলভ বৈশিষ্ট্য সবসময় থাকে, তার বাচ্চাগুলোর ভিতরেও সেইভাবেই থাকে। এখন আমরা যাচ্ছি আর একটা গাছ, যেটা হচ্ছে মেবরুম আমার বাগানে। এইটাও একটা সুন্দর একটা দৃশ্য আছে আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আপনারা মনে করবেন হয়তো এই গাছটায় ফল আসা শেষ, পরাগায়ন শেষ। এই দেখেন পরাগায়ন কিন্তু শেষ। গত তিন চার দিন আগে যেটাকে করেছিলাম সেটাকে দেখতে পাচ্ছেন এদিকটায় কিছুটা সাদা। আমি যদি ঘুরিয়ে দেখাই, সর্বশেষ যেটা করা হয়েছে সেটা কিন্তু সাদা এখন, এই যে দেখেন। আর আলহামদুলিল্লাহ যদি দেখেন এইখানে দেখতে পাচ্ছেন ছোট্ট অফশোর চারা ফল বের হয়েছে। এর পাশে আর একটা অফশুট চারা এই যে বাধা ঠেলছে। এই গাছটায় অসংখ্য অফশোর চারা ছিল। এই চারপাশে যদি ঘুরি আপনারা দেখেন এই সাইডটা কিন্তু খালি। এই সাইড থেকে আমি প্রায় পাঁচ ছয়টা অফশোর চারা আমি অপসারণ করেছি, ওই সাইডটা রেখেছি। কারণ কি, একসাথে যদি আমি সব অফশোর চারা আমি কাটতে যাই আমার গাছ কিন্তু টিকে থাকবে না, কারণ তার শিকড় চারদিক থেকে কেটে গেলে গাছটা মৃত্যুর ঝুঁকি থাকে। সেক্ষেত্রে আমার মেইন গাছেই রিস্ক থাকে। এইটা এই ডান পাশ থেকে সরানোর পরে আবার জৈব সার, অন্য অন্য খাবার, মাটি দেওয়া হয়েছে, নতুন শিকড় আসতেছে। এইগুলো সব সেট হয়ে নতুন শিকড় আসার পরে আবার বাম পাশের যে চারাগুলো আছে সেগুলো আমরা অপসারণ করব পর্যায়ক্রমে এবং ব্যাগে বসাবো। রেডি হওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এইখানে দেখেন নতুন বাধা, একদিকে উপরে দেখেছেন যে এই পরাগায়ন শেষ, নিচে কিন্তু এখনও বাধা ঠেলছে, নতুন বাধা। তো এগুলো দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ চাইলে দিতে পারে, কখন কীভাবে দিবে সেটা সেই জানে, এতে আমাদের কোনো হাত নেই। এটা একটা গাছ যেটা দ্বিতীয়বারের মতো ফল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন পরাগায়ন করা হয়েছে। এই পাশে ছোট্ট একটা গাছ দেখাবো যেটা দুইটা বাধা পরাগায়ন করা হয়েছে। দেখেন মাটির সাথে কিন্তু গাছ, এই যে পরাগায়ন করা হয়েছে, দুইটা গাছ, দুইটা বাধা পরাগায়ন করা হয়েছে ছোট গাছে। ডান পাশে যে গাছটা দেখাবো সেটায় বাধা মাত্র ঠেলা শুরু হয়েছে, একটা বাধা মাত্র এসেছে। এই যদি দেখেন এটা সাফাই জাতের একটা গাছ, এরকম আস্তে আস্তে পর্যায়ক্রমে আসতেছে, ইনশাল্লাহ সামনে আরও আসবে। সামনে আর একটা গাছ দেখাবো, ছোট গাছ, সেটাও পরাগায়ন করেছি। এই যে দেখেন পরাগায়ন করেছি, ছোট গাছ কিন্তু, উপর থেকে যদি আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ এরকম পর্যায়ক্রমে গাছগুলোতে ফুল আসতেছে, ফুল আসবে ইনশাল্লাহ। আরও সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করি, ইনশাল্লাহ শেয়ার করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আবারও বলছি, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। আর যারা আপনারা গাছ সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে গাছ সংগ্রহ করতে পারবেন। আমার যেহেতু এটা একটা ইনভেস্টমেন্টের জায়গা, আমি এখান থেকে কিছু ব্যয় করার সাথে সাথে কিছু আয় করারও চেষ্টা করি। এটা প্রত্যেকেরই স্বাভাবিক, যারা বাগান করেছে তারা চেষ্টা করবে নিজে বাগান করার পাশাপাশি মানুষের উপকারের পাশাপাশি নিজের জন্য কিছু ইনকামের চেষ্টা থাকে। আমারও সেই চেষ্টাটা আছে। তো আমার কথাবার্তা এবং কাজে যদি আপনারা কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন আমাকে শুধরানোর জন্য আপনারা সেগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি সেগুলো শুধরানোর চেষ্টা করব, যাতে আমার মাধ্যমে আপনারা কেউ বিব্রত না হন এবং ভুল ভ্রান্ত তথ্য পেয়ে আপনারা কনফিউজ না হন। সেই কাজগুলো আমি সবসময় করতে চেষ্টা করি এবং করব আগামীতেও। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে বেঁচে থাকলে ইনশাল্লাহ অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।